আসসালামু আলাইকুম, my blog থেকে নেওয়াজ। আমি আজকে এসেছি মইজ্জ্যার'টেকে। এখানে অনেক বছর পর চট্টগ্রামে আবার ওট নিয়ে এসেছে মইজ্জ্যার'টেকে। তো এখানে দেখতেছেন অ্যালবিনো মহিষ। এই মহিষগুলোরও একটা সৌন্দর্য আছে, প্রতি ঈদে উঠে জাফরান মহিষ, অ্যালবিনো মহিষ এবং বিশাল বিশাল আপনার আইকনিক যত কিছুই আছে এই মইজ্জ্যার'টেকে ভালোই উঠেছে। আমি সাগরিকার তুলনায় আমি বলবো যে ভালো উঠেছে এখানে। বেশিরভাগই খামারের এবং অ্যাগ্রোর গরু যা আছে ওগুলাই তুলেছে, কিছু আইকনিক গরু, সবাই ছবি তুলতেছে। আমি এখানে আসলাম আমার ফ্রেন্ডের সাথে। তো আমরা আসলে ঈদের আর কয়েকদিন বাকি আছে, আমরা ঘুরতেছি কেমন বেচা কেনা হচ্ছে। বেচা কেনা তেমন হচ্ছে না, সবাই অপেক্ষা করতেছে দাম উঠানামা নিয়ে। কেউ বলছে দাম কমে যাবে, কেউ বলছে দাম যেটা আছে স্থিতিশীল এটাই থাকবে। কিন্তু আমার মনে হচ্ছে যা আমি তিন চারটা হাট ঘুরে এসে বলতে পারতেছি, অ্যাভারেজ যে আইকনিক গরুগুলো আছে, যেমন এই গরুটার দাম হাঁকিয়েছে আপনার তিন লাখ বিশ। তো আমরা ওটের জন্য এসেছিলাম, ওটের ইয়াটাতে যাচ্ছি, স্টলটাতে। ওখানে সবাই ভিড় করেছে, সবাই সেলফি তুলতেছে ওটের সাথে। ওট একটা এক্সক্লুসিভ একটা আমাদের ঈদের জন্য অনেক বড় একটা বিষয়। আগে এক সময় দেখা যেত ঘন ঘন, এখন ঢাকায় দেখা যায় বেশিরভাগ, চট্টগ্রামে খুবই কম। সাগরিকা আগে উঠতো, আপনার একদম মোড়েই থাকতো উটটা সাগরিকা যে কোনো জায়গায়, কিন্তু এখন আর উট উঠে না। তো এই উটের জন্যই আসা এত দূরে, এবং এসে দেখতেছি এখানে আসলে অনেক মানুষ এসে এসেছে এই জাস্ট এই উটটা দেখার জন্যই। এসে মজাও করলাম এই উট নিয়ে, আসলে এখানে ভালোই লাগছে। দুষ্টামি করলাম ফ্রেন্ডের সাথে, ফ্রেন্ডকেও জিজ্ঞাসা করলাম ওট নিবি নাকি, সে বলতেছে তিনোটাই ওট সে নিয়ে নিয়েছে। মানে এমন অনেক মজা হয়েছে। আমিও একটা সেলফি তুলে নিলাম ওটের সাথে। তো এইখানে কিছু, যেমন এই গরুটার চুট, এখানে সবচেয়ে বড় চুট বোধহয় এই গরুটারই ছিল, চুট ভেঙে পড়ে গেছে। তারপর কিছু আইকনিক গরু আছে, আমি সবগুলোরই চেষ্টা করেছি ছবি তোলার জন্য। যেমন এখানে এই দেখুন, এই গরুটা হচ্ছে যে ইন্ডিয়ান বলদ, যেটা আপনাকে সার দেয় না, কারণ এটা বীজ নিলে আমরা ভালো গরু পেয়ে যাব। তো এই ধরনেরগুলো যেগুলো ইন্ডিয়া থেকে আসছে, ওগুলা আসলে আমাদেরকে ওইভাবে ভালো গরু দেয় না, বীজ গরু দেয় না, মানে যেটা দিয়ে বীজ তোলা যায়। আর যেই গরুগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে আইকনিক গরু। আপনার মইজ্জ্যার'টেকে সব বিশাল বিশাল গরু, এগুলো এগুলো সব পাঁচ ছয় লাখ টাকার নিচে হবে না।
বিক্রি হয়ে গেছে কিছুক্ষণ আগে। এভাবে আস্তে আস্তে সমস্ত গরু বিক্রি হয়ে যাবে।
তো ফ্রেন্ডের সাথে মজা করতে করতে বসলাম একটা ইয়াতে।
বিক্রি হচ্ছে মাঝে মাঝে, হয়তো মাইকে ঘোষণা মঞ্চে কেউ এসে বলছেন না, আবার বলবেন।
আপনার এখানে বলদ গরু, ষাঁড় গরু, ইন্ডিয়ান গরু সবই আছে সাইওয়াল থেকে।
লক্ষ টাকা দিয়ে যারা গরু ক্রয় করেছেন,
কত হইতে পাইবে?
তো আমার ফ্রেন্ড,
বিক্রয় করেছেন, ইজারাদারের
কত কিনাই নন?
ব্যাপারী ফ্রেন্ড।
পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, পাশাপাশি জানাচ্ছি ঈদ মোবারক।
কত কিনাই নন? ব্যাগ কিন না? আচ্ছা, ব্যাগ তো সাইকেল তুললন।
এক সাইওয়াল সাইওয়াল তুমি বলো।
ইন্ডিয়ান গরু না দেবে?
না, বাংলাদেশি।
ওনার ইয়ে পারবেন না?
ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।